আজকের ব্লগটা শুরু করব মধ্যরাত থেকে। মধ্যরাতে আমরা অনেক ক্ষুধা পাইছে, তাই আমি অনেক মজা করে রামেন স্টাইলের নুডলস বানাইছি অ্যান্ড সাথে হচ্ছে ডিম এবং গরুর মাংস ছিল। সকালবেলা অ্যাজ ইউজুয়াল নাস্তা করছি অ্যান্ড আজকে আমি আমার সেমিস্টার ফি দিছি। ভাই, কতগুলো টাকা দিয়ে দিতে হয় ভাই। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া হচ্ছে স্ক্যারি ভাই, হুটহাট করেই ভাই কতগুলো টাকা দিয়ে দিতে হয় ভাই। এটার জন্য আমার অনেক কষ্ট লাগে ভাই, সিরিয়াসলি ভাই। আমি সারাটা জীবন সরকারিতে পড়ছি, বাট ভার্সিটিতে এসে প্রাইভেটে পড়তে হচ্ছে, এটা আমি আমার ইচ্ছাই ভর্তি হয়েছি, what ever. যাই হোক, আমি ওয়েট করতেছি স্যারের জন্য যে স্যার কখন আসবে অ্যান্ড এসে আমাকে পড়িয়ে আমার জীবনটা ধন্য ধন্য করে দিবে ভাই। আচ্ছা, তোমরা কারা কেন পড়াশোনা করতেছো আমাকে কমেন্ট করে জানাও।
মনে করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কিছু বলতে চাও?
না, কিছু বলতে চাই না।
তুমি বলতে চাও? কিছু বলো,
না, তোমাকে শুধু বললামই তো, যেটা বলো সেটা তো বলছি আর কি।
বিস্তারিত বলো এখন ক্যামেরা ধরছে।
ক্যামেরা তো গেলাম তাদের সাথে না, এটা
বিস্তারিত ক্যামেরার সামনে বলতে পারে না এছাড়া।
কিছু বলো নোমান তুমি।
আমি ইয়া দিতে পারি না, কি জানি।
আমি অনেক টায়ার্ড।
রাতে ঘুমাও নাই,
যেমনি কইতাছে মনে কইতে কইতে
লাঞ্চে খাইছি বিরিয়ানি। বিরিয়ানিটা খাইতে অনেক মজা ছিল, বাট কোয়ান্টিটি অনুযায়ী দামটা একটু এক্সপেন্সিভ, একশো তিরিশ টাকা ছিল।
ভাত খাচ্ছস?
ডাইল ভাত খালি ভাত।
It's our varsity, এটা ক্যান্টিন না ভাই, ভার্সিটির বাইরে দোকান।
এই এটি ছাড়িস না ভাই।
লিটারালি না, এটা ব্লগে যাবে, অবভিয়াসলি যাবে।
না না না, প্লিজ।
তোর ভেজ বলি আগে আব্বু সারা জীবন বলতো যে হইতেছে মেয়েদের সাথে থাকবা, কিন্তু আমি সারা জীবন দেখি আমার গ্রুপে আমি একটা মাত্র মেয়ে। কি রে, আমার আর গ্রুপ মেম্বার কই? এই যে এই যে আমি একটা মাত্র মেয়ে আমার গ্রুপে, সারাটা জীবন এমন আসছে। ওই যে ওখানে ওখানে শোন না। আমি হচ্ছে মাঝখানে অনেকদিন ইউনিভার্সিটি আসে নাই, আসি নাই, সো এভরিওয়ান মিস মি। উগালো উগালো খালি আয়, উত্তর তো নাই।
কয়টা লইছ?
দুগানি পাঁচ টাকা পাঁচ টাকা করি। So guys, here is our friend.
পাঁচ টাকা দিয়ে কথা কইছিলাম, তোর কারণে আমি দশ টাকা নিতাম।
<laughs> তোর কারণে যে রিক্সা ভাড়া বেশি নাই। আমাদের জেলখানা, উইদাউট এনি ক্রাইম আমরা স্ব ইচ্ছায় এখানে আসছি। দিব যে আমার এই বন্ধু অনেক প্ল্যানিং করছে, তার আগে আশেপাশে সাতটা আছে নাকি দেখি, আমার বন্ধু অনেক প্ল্যান করছে অ্যাবাউট this লিফট, কিন্তু ওর পাখি চলে গেছে।
তুই ব্লগে দিলে তার তো যেমন তাই করতাম। এই যে আমার।
Shit man. Hi,
কাজ নাই,
সো তোমার অনুভূতি কেমন? কি বিশ্রী, মাথায় রাখিস। তোমার অনুভূতি কেমন?
একই অবস্থা।
তোমার
এই ছেলে তো।
বল, যাব নোয়াখালীতে, বল বল।
নোয়াখালীতে আরো দুইটা ট্রেন চালু হওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, করে দিবে।
বেসিক্যালি আমাদের একজন ক্লাসমেটের হচ্ছে রেলওয়েতে পরীক্ষা আছে আগামীকালকে। সো আমার ফ্রেন্ড ওর কাছে গিয়ে বলতেছে যে রেলওয়েতে যেহেতু পরীক্ষা দিবে, সো নোয়াখালীতে যাতে আরও দুটা ট্রেন চালু করে সে ব্যবস্থা করে দিতে। আর এদিকে হচ্ছে আমার ফ্রেন্ড আমার বোতলে পানি ভরতেছে।
আইসি আমি, তুই উঠিস না, লিফট ভেঙে পড়বে। I
I পড়ছেন না জান নাই?
মিটিং আছে।
পাঁচতলা দাও, পাঁচতলা।
So here is me, here is Siam.
পাঁচতলায় গেছি। এ ভাই।
Siam.
মুখে এক সাইড হইছে লিফট।
এরপর ক্লাস শেষ এবং আমার ফ্রেন্ড আমাকে একটা ফুল দিয়েছে গাছ থেকে ছিঁড়ে। ফুল এবং চা দুইটাই আমার পছন্দের। এক গুচ্ছ কদম হাতে। আজকে ডিনারে ছিল কাঁঠালি বিচি দিয়ে শুটকি তরকারি, গরুর মাংস, সালাদ। যেহেতু আমি বাসায় ছিলাম না আজকে, সো আম্মু তেমন কিছু রান্না করেনি। তোমরা প্রায় দেখো আমাকে এই হচ্ছে দুধ ফাটিয়ে দই, আবার দই ফাটিয়ে শরবত খাওয়াটা খেতে। এটা যে খাইতে কি যে অমৃত ভাই বলে বোঝাতে পারবো না, এটা বেস্ট। যদিও বা এটা আমার মেজমা বানানো শিখাইছে আমাদেরকে, অ্যান্ড এটা আমরা প্রায়ই খাই। সো টাটা, আল্লাহ হাফিজ।